আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমরা অনেকেই চাও কম প্রাইজের মধ্যে ভালো নাইট ক্রিম। তো আজকে তোমাদেরকে আমি খুবই কম প্রাইজের মধ্যে ভালো কয়েকটি নাইট ক্রিম সম্পর্কে বলবো। প্রথমে যে নাইট ক্রিমটি সম্পর্কে বলবো সেটির নাম হচ্ছে feni vitamin C whitening cream. এটি আনইভেন স্কিন টোন ইভেন করতে কাজ করবে, স্কিনটাকে সফট করবে, স্মুথ করতে কাজ করবে, স্পট রিমুভ করতে কাজ করবে, স্কিন ব্রাইটেনিং করতে অনেক ভালো কাজ করবে, স্কিন হাইড্রেট করবে। এই প্রোডাক্টের মধ্যে ভিটামিন সি রয়েছে। ভিটামিন সি স্কিন ব্রাইটেনিং করতে অনেক ভালো কাজ করে থাকে, আনইভেন স্কিন টোন ইভেন করতে কাজ করে থাকে, স্কিন হাইড্রেট করতেও কাজ করে থাকে। এই প্রোডাক্টে আরও রয়েছে নায়াসিনামাইড। নায়াসিনামাইড মেলানিন কমিয়ে স্কিনটাকে ভিতর থেকে গ্লোয়িং করতে কাজ করে থাকে। এটি হচ্ছে অল স্কিন টাইপ, সব ধরনের স্কিন ইউজ করা যাবে, কিন্তু সেন্সিটিভ স্কিন যাদের তারা একটু লাগাই দেখবে, যদি প্রবলেম মনে হয় তাহলে ইউজ করা যাবে না, যদি প্রবলেম হয় তাহলে ইউজ করা অফ করে দিবা। তাদের বয়স 18+ তারা এটি ইউজ করতে পারবে, ছেলে মেয়ে উভয় ইউজ করতে পারবে। এই প্রোডাক্টের প্রাইস মাত্র 250 টাকা। লাইকিউ ভিটামিন সি ক্রিম, এটি স্কিনটাকে হাইড্রেট করতে অনেক ভালো কাজ করবে, স্কিন ময়শ্চারাইজ করতে কাজ করবে, স্কিন ব্রাইটেনিং করতে অনেক ভালো কাজ করবে, ড্যামেজ স্কিন রিপেয়ার করতে কাজ করবে। এই প্রোডাক্টের মধ্যে ভিটামিন সি রয়েছে। ভিটামিন সি স্কিনটাকে গ্লোয়িং করতে অনেক ভালো কাজ করে থাকে, স্পট রিমুভ করতে কাজ করে থাকে, স্কিন হাইড্রেট করতে কাজ করে থাকে, মানে স্কিনটাকে অনেকটা সুন্দর করতে কাজ করে থাকে। এই প্রোডাক্টে অ্যাসকর্বিক অ্যাসিড রয়েছে। অ্যাসকর্বিক অ্যাসিড অ্যান্টিঅক্সিডেন্টের কাজ করে থাকে, স্কিনটাকে সফট করে থাকে, স্মুথ করতে কাজ করে থাকে। এই প্রোডাক্টটি alcohol free, paraben free, sulphate free. এই প্রোডাক্টটি অল স্কিন টাইপ, কিন্তু যাদের সেন্সিটিভ স্কিন তারা লাগাই দেখবা, যদি প্রবলেম হয় তাহলে ইউজ করবা না, তা না হলে ইউজ করতে পারবা। যাদের বয়স 16+ তারা এটি ইউজ করতে পারবে। এই প্রোডাক্টটি ছেলে মেয়ে উভয় ইউজ করতে পারবে। এই প্রোডাক্টটির প্রাইস হচ্ছে 250 টাকা। IQ tea tree acne cream, এই প্রোডাক্টটি ব্রণ রিমুভ করতে অনেক ভালো কাজ করে থাকে। যাদের ব্রণের প্রবলেম রয়েছে তারা এই প্রোডাক্টটি ইউজ করতে পারো। এটি স্কিনটাকে লাইটেনিং করতে কাজ করবে, স্কিন ময়শ্চারাইজ করতে কাজ করবে, ড্যামেজ স্কিন রিপেয়ার করতে কাজ করবে। যাদের স্কিনে লালচে ভাব হয় তাদের লালচে ভাব রিমুভ করতেও কাজ করবে, স্কিন স্মুথ করতে কাজ করবে। এই প্রোডাক্টের মধ্যে টি ট্রি অয়েল রয়েছে। টি ট্রি অয়েল ব্রণ রিমুভ করতে অনেক ভালো কাজ করে থাকে, ত্বকের লালচে ভাব রিমুভ করতে কাজ করে থাকে, স্কিন স্মুথ করতে কাজ করে থাকে, তৈলাক্ত ত্বকের জন্য অনেক ভালো। এই প্রোডাক্টটি অল স্কিন টাইপ, সব ধরনের স্কিন ইউজ করা যাবে। তৈলাক্ত ত্বকেও যাচ্ছে মানে সব ধরনের স্কিন ইউজ করা যাবে, কিন্তু যাদের সেন্সিটিভ স্কিন তারা একটু লাগাই দেখবে। যদি তোমার মনে হয় যে না তোমার প্রবলেম হচ্ছে তাহলে তুমি ইউজ করা অফ করে দিবা, তাছাড়া সব ধরনের স্কিনে ইউজ করা যাবে। যাদের বয়স 16+ তারা এটি ইউজ করতে পারবে। এটি ছেলে মেয়ে উভয় ইউজ করতে পারবে। এই প্রোডাক্টটির প্রাইস হচ্ছে মাত্র 200 টাকা। Like you snail essence night cream, এটি ড্যামেজ স্কিন রিপেয়ার করতে কাজ করবে, স্কিন নারিশ করতে কাজ করবে, স্কিনটাকে অনেকটাই সফট করবে, স্মুথ করতে কাজ করবে, স্কিন লাইটেনিং করতে অনেক ভালো কাজ করবে। এই প্রোডাক্টের মধ্যে আলফা আরবুটিন রয়েছে। আলফা আরবুটিন স্কিনটাকে সফট করতে কাজ করে থাকে, স্কিন লাইটেনিং করতে কাজ করে থাকে। এই প্রোডাক্টে শিয়া বাটার রয়েছে। শিয়া বাটার স্কিনটাকে সফট করে, স্মুথ করতে কাজ করে থাকে, ড্যামেজ স্কিন রিপেয়ার করতে কাজ করে থাকে। অল স্কিন টাইপ সব ধরনের স্কিন ইউজ করা যাবে। যাদের সেন্সিটিভ স্কিন তারা একটু লাগাই দেখবে, যদি মনে হয় যে প্রবলেম হচ্ছে তাহলে ইউজ করা অফ করে দিবা, তাছাড়া সব ধরনের স্কিনে ইউজ করা যাবে। সেন্সিটিভ স্কিনে যে স্যুট করবে না এমনটা না, কিন্তু কারো কারো ক্ষেত্রে প্রবলেম হতে পারে, এই জন্য আগে লাগাই দেখবা, যদি প্রবলেম হয় তাহলে ইউজ করবা না, তাছাড়া ইউজ করতে পারবা। যাদের বয়স 18+ তারা এটি ইউজ করতে পারবে। এই প্রোডাক্টটি ছেলে মেয়ে উভয় ইউজ করতে পারবে। এই প্রোডাক্টটির প্রাইস হচ্ছে 400 টাকা। নায়াসিনামাইড অ্যাভোকাডো ক্রিম, এটি স্কিন ব্রাইটেনিং করতে কাজ করবে, স্কিন স্মুথ করতে কাজ করবে, ফাইন লাইন রিমুভ করতে কাজ করবে, স্কিন নারিশ করতে কাজ করবে, স্কিনের ইলাস্টিসিটি ইমপ্রুভ করবে, স্কিনের ড্রাইনেস রিমুভ করবে, স্কিন ময়শ্চারাইজ করতে অনেক ভালো কাজ করবে। এই প্রোডাক্টের মধ্যে নায়াসিনামাইড রয়েছে। নায়াসিনামাইড স্কিন স্মুথ করতে কাজ করে থাকে, স্কিন ব্রাইটেনিং করতে অনেক ভালো কাজ করে থাকে, স্কিনের ইলাস্টিসিটি ইমপ্রুভ করতেও কাজ করে থাকে। অল স্কিন টাইপ সব ধরনের স্কিন ইউজ করা যাবে। যাদের বয়স 16+ তারা এটি ইউজ করতে পারবে, ছেলে মেয়ে উভয় ইউজ করতে পারবে। এই প্রোডাক্টের প্রাইস হচ্ছে 300 টাকা। Wish care advanced repair night cream, এটি স্কিনটাকে অনেকটাই সফট করবে, স্মুথ করতে কাজ করবে, স্কিন লাইটেনিং করতে কাজ করবে, স্কিন নারিশ করতে কাজ করবে, স্কিন ময়শ্চারাইজ করতে কাজ করবে। এই প্রোডাক্টটি অ্যালকোহল ফ্রি। প্রোডাক্টের মধ্যে নায়াসিনামাইড রয়েছে। নায়াসিনামাইড ব্রণ রিমুভ করতে কাজ করে থাকে, স্কিন ব্রাইটেনিং করতে কাজ করে থাকে। এই প্রোডাক্টে আরও রয়েছে গ্রিন টি লিফ এক্সট্রাক্ট। এটি স্কিন স্মুথ করতে কাজ করে থাকে, স্কিনের উজ্জ্বলতা বৃদ্ধি করতে অনেক ভালো কাজ করে থাকে, স্কিনটাকে অনেকটাই সুন্দর করতে কাজ করে থাকে, স্কিন ময়শ্চারাইজ করতে কাজ করে থাকে, অ্যান্টি এজিং এর কাজ করে থাকে। এই প্রোডাক্টটি বয়সের ছাপ রিমুভ করতে অনেক ভালো কাজ করবে। এই প্রোডাক্টটি অল স্কিন টাইপ সব ধরনের স্কিন ইউজ করা যাবে। যাদের বয়স 18+ তারা এটি ইউজ করতে পারবে। এই প্রোডাক্টটি ছেলে মেয়ে উভয় ইউজ করতে পারবে। এই প্রোডাক্টের প্রাইস হচ্ছে 400 টাকা। Plum green tea night cream, এটি স্কিন গ্লোয়িং করতে অনেক ভালো কাজ করে থাকে, স্কিন ময়শ্চারাইজ করতে কাজ করে থাকে, ব্রণ রিমুভ করতে কাজ করে থাকে। এটি স্কিনে সহজেই অ্যাবজর্ব হয়ে যায়, স্কিন হাইড্রেট করতে কাজ করে থাকে। এই প্রোডাক্টের মধ্যে গ্লাইকোলিক অ্যাসিড রয়েছে। গ্লাইকোলিক অ্যাসিড পিগমেন্টেশন রিমুভ করতে কাজ করে থাকে, স্কিনটাকে সফট করতে কাজ করে থাকে, স্কিন স্মুথ করতে কাজ করে থাকে। এই প্রোডাক্টের মধ্যে গ্রিন টি রয়েছে। গ্রিন টি ব্রণ রিমুভ করতে কাজ করে থাকে, স্কিনটাকে সফট করে, স্মুথ করে, স্কিনের উজ্জ্বলতা অনেকটাই বৃদ্ধি করতে কাজ করে থাকে। এই প্রোডাক্টটি mineral oil free, paraben free, সব ধরনের স্কিনে ইউজ করা যাবে, কিন্তু যাদের সেন্সিটিভ স্কিন তারা একটু লাগাই দেখবে, যদি মনে হয় যে প্রবলেম হচ্ছে তাহলে ইউজ করবা না। যাদের বয়স 16+ তারা এটি ইউজ করতে পারবে, ছেলে মেয়ে উভয় ইউজ করতে পারবে। এই প্রোডাক্টটি তোমরা 350 টাকা থেকে 450 টাকার মধ্যে পেয়ে যাবা। Tac 10% kumkumadi night cream, এটি স্কিনের টেক্সচার ইমপ্রুভ করতে কাজ করবে, স্কিনটাকে সফট করতে কাজ করবে, স্কিনটাকে অনেকটাই গ্লোয়িং করতে কাজ করবে, রিঙ্কলস রিমুভ করতে কাজ করবে, ডার্ক স্পট রিমুভ করতে কাজ করবে, ব্রণ রিমুভ করতে কাজ করবে, বয়সের ছাপ রিমুভ করতে অনেক ভালো কাজ করে থাকে এই প্রোডাক্টটি। স্কিন ময়শ্চারাইজ করতে কাজ করবে, পিগমেন্টেশন রিমুভ করতে কাজ করবে, ব্লেমিশ রিমুভ করতে কাজ করবে। এই প্রোডাক্টের মধ্যে স্যাফরন রয়েছে। স্যাফরন রিঙ্কলস রিমুভ করতে কাজ করে থাকে, ফাইন লাইন রিমুভ করতে কাজ করে থাকে, স্কিন হাইড্রেট করতেও কাজ করে থাকে।
স্কিনটাকে ব্রাইটেনিং করতে অনেক ভালো কাজ করে থাকে। এই প্রোডাক্টের মধ্যে আরও রয়েছে নিম। নিম ব্রণ দূর করতে কাজ করে থাকে, স্কিন স্মুথ করতে কাজ করে থাকে। এই জন্য যাদের ব্রণের সমস্যা রয়েছে তারা যদি এই প্রোডাক্ট ইউজ করো তাহলে ব্রণের সমস্যা চলে যাবে। এই প্রোডাক্টটি paraben free, sulphate free, silicone free, artificial fragrance free. ছেলে মেয়ে উভয় ইউজ করতে পারবে। যাদের বয়স 16+ তারা এটি ইউজ করতে পারবে। এটি হচ্ছে অল স্কিন টাইপ, সব ধরনের স্কিনে ইউজ করা যাবে। এই প্রোডাক্টের প্রাইস 350 টাকা থেকে 450 টাকার মধ্যে। Aqualogica glow night cream, এটি ডার্ক স্পট রিমুভ করতে কাজ করবে, ব্লেমিশ রিমুভ করতে কাজ করবে, স্কিন ব্রাইটেনিং করতে কাজ করবে, স্কিনের টেক্সচার ইমপ্রুভ করবে, পিগমেন্টেশন রিমুভ করতে কাজ করবে। এই প্রোডাক্টের মধ্যে পাপায়া এক্সট্রাক্ট রয়েছে। এটি ডেড সেল রিমুভ করতে কাজ করে থাকে, রিঙ্কলস রিমুভ করতে কাজ করে থাকে, ফাইন লাইন রিমুভ করতে কাজ করে থাকে, স্কিন ব্রাইটেনিং করতে অনেক ভালো কাজ করে থাকে, স্কিনের টোন ইমপ্রুভ করে থাকে, স্কিনের টেক্সচার ইমপ্রুভ করতে কাজ করে থাকে। এই প্রোডাক্টের মধ্যে হাইলুরোনিক অ্যাসিড রয়েছে। হাইলুরোনিক অ্যাসিড স্কিনের টেক্সচার ইমপ্রুভ করতে কাজ করে থাকে, স্কিন স্মুথ করতে কাজ করে থাকে। এই প্রোডাক্টে আরও রয়েছে vitamin C. Vitamin C uneven skin tone even করতে কাজ করে থাকে, স্কিন গ্লোয়িং করতে কাজ করে থাকে, স্কিনটাকে ময়শ্চারাইজ করতে অনেক ভালো কাজ করে থাকে, পিগমেন্টেশন রিমুভ করতে কাজ করে থাকে। স্কিনে সহজে অ্যাবজর্ব হয়ে যায়, সব ধরনের স্কিনে ইউজ করা যাবে। যাদের সেন্সিটিভ স্কিন তারা এটি ইউজ করতে পারবে। যাদের বয়স 18+ তারা এটি ইউজ করতে পারবে। এটি ছেলে মেয়ে উভয় ইউজ করতে পারবে। এই প্রোডাক্টের প্রাইস হচ্ছে 350 টাকা থেকে 450 টাকার মধ্যে। অ্যারোমা মেজিকা নাইট ক্রিম, এটি স্কিনটাকে ডিপলি হাইড্রেট করতে কাজ করবে, স্কিন সফট করবে, স্মুথ করতে কাজ করবে, ফাইন লাইন রিমুভ করবে, রিঙ্কলস রিমুভ করবে, স্কিন ব্রাইটেনিং করতে কাজ করবে, স্কিন ময়শ্চারাইজ করতে কাজ করবে, ড্যামেজ স্কিন রিপেয়ার করতে কাজ করবে, স্কিন ময়শ্চারাইজ করবে, স্কিন স্মুথ করতে কাজ করবে। এই প্রোডাক্টে ভিটামিন ই রয়েছে। ভিটামিন ই স্কিন গ্লোয়িং করতে কাজ করে থাকে, স্কিন ময়শ্চারাইজ করতে কাজ করে থাকে, স্কিন হাইড্রেট করতে অনেক ভালো কাজ করে থাকে, স্কিন হেলদি করতে কাজ করে থাকে। এটি অল স্কিন টাইপ, সব ধরনের স্কিন ইউজ করা যাবে। যাদের সেন্সিটিভ স্কিন তারা একটু লাগাই দেখবা, যদি মনে হয় যে প্রবলেম হচ্ছে তাহলে ইউজ করা অফ করে দিবা। তাছাড়া সব ধরনের স্কিন ইউজ করা যাবে। যাদের বয়স 18+ তারা এটি ইউজ করতে পারবে। এই প্রোডাক্টটি ছেলে মেয়ে উভয় ইউজ করতে পারবে। এই প্রোডাক্টের প্রাইস হচ্ছে 300 টাকা। তো এই প্রোডাক্টগুলো মোটামুটি ভালো, মানে প্রাইজের তুলনায় প্রোডাক্টগুলো অনেক ভালো। যারা চাচ্ছ কম প্রাইজের মধ্যে প্রোডাক্ট ইউজ করবে তারা এগুলোর মধ্যে যে কোনো একটা ইউজ করতে পারো।